আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজের কিতাব।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন তদবিরাতে আকসির অব্যর্থ দোয়া এবং তাবিজের কিতাব।
এটা বহু প্রাচীন এবং পরীক্ষিত কিতাব।
এটা বহু প্রাচীন এবং পরীক্ষিত কিতাব।
এবং দেখতে পাচ্ছেন আদি আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব লিখেছেন আলহাজ মোহাম্মদ জদ্দার খান রহমতুল্লাহি আলাইহি।
এবং দেখতে পাচ্ছেন আদি আসল নাফায়েল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব লিখেছেন আলহাজ মোহাম্মদ জদ্দার খান রহমতুল্লাহি আলাইহি।
বন্ধুগণ, আমি এখন আপনাদেরকে দেখাবো তদবিরাতে আকসির বহু প্রাচীন কিতাব।
বন্ধুগণ, আমি এখন আপনাদেরকে দেখাবো তদবিরাতে আকসির বহু প্রাচীন কিতাব।
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে কিছু আলেম ওলামা বলছিল তাদের জন্য, ঠিক আছে?
এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে কিছু আলেম ওলামা বলছিল তাদের জন্য, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাগুলো হলো অরিজিনাল নকশা।
তো বন্ধুগণ, এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাগুলো হলো অরিজিনাল নকশা।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের গোপন কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের গোপন কাজ পেয়ে যাবেন, যেমন পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর আমল এবং তদবির।
যেমন পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর আমল এবং তদবির। দেখেন আমল এবং তদবিরগুলো দেখেন, এইরকম তদবির এবং আমল কোনো কিতাবের মধ্যে নাই, কারণ অরিজিনাল কাজগুলো অরিজিনাল কিতাবের ছবিগুলো এরকম হয়।
দেখেন আমল এবং তদবিরগুলো দেখেন, এইরকম তদবির এবং আমল কোনো কিতাবের মধ্যে নাই, কারণ অরিজিনাল কাজগুলো অরিজিনাল কিতাবের ছবিগুলো এরকম হয়।
কোনো পুত্রর প্রতি পিতা মাতা যদি নীরব থাকে, রাজি না হয়, রাজি করানোর আমল এবং তদবির, লেখাপড়ায় মনোযোগ করানোর তদবির, অবাধ্য সন্তানকে বাধ্য করার তদবির।
কোনো পুত্রর প্রতি পিতা মাতা যদি নীরব থাকে, রাজি না হয়, রাজি করানোর আমল এবং তদবির, লেখাপড়ায় মনোযোগ করানোর তদবির, অবাধ্য সন্তানকে বাধ্য করার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিগড়ে যাওয়া বন্ধুকে, অর্থাৎ বিচ্ছেদ হয়ে গেছে সেই বন্ধুকে আবার ফিরিয়ে আনার আমল এবং তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার আমল এবং তদবির, জেনাকারী ব্যভিচার ব্যক্তিকে ছাড়াইবার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিগড়ে যাওয়া বন্ধুকে, অর্থাৎ বিচ্ছেদ হয়ে গেছে সেই বন্ধুকে আবার ফিরিয়ে আনার আমল এবং তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার আমল এবং তদবির, জেনাকারী ব্যভিচার ব্যক্তিকে ছাড়াইবার তদবির।
তারপরে পেয়ে যাচ্ছেন বিবাহ করার ইচ্ছা মনোনীত পাত্রীকে রাজি করানোর আমল এবং তদবির, অপরের প্রেম হাঁটিয়ে নিজের প্রেমে কাউকে পাগল এবং দেওয়ানা করার আমল এবং তদবির।
তারপরে পেয়ে যাচ্ছেন বিবাহ করার ইচ্ছা মনোনীত পাত্রীকে রাজি করানোর আমল এবং তদবির, অপরের প্রেম হাতিয়ে নিজের প্রেমে কাউকে পাগল এবং দেওয়ানা করার আমল এবং তদবির।
এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, ঠিক আছে?
বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান, ঠিক আছে?
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বহু প্রাচীন এবং সহজ কিতাব।
বহু প্রাচীন এবং সহজ কিতাব।
বন্ধুগণ, এখন দেখাবো যে আদি আসল নাফায়েল খালাইক বা আমলিয়াত তাবিজের কিতাব।
বন্ধুগণ, এখন দেখাবো যে আদি আসল নাফাইল খালায়েক বা আমলিয়াত তাবিজের কিতাব।
এই কিতাবের শুরুতে আপনি পেয়ে যাচ্ছেন তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি এবং একজন তাবিজ লেখকের জন্য পালনীয় বিষয়সমূহ।
এই কিতাবের শুরুতে আপনি পেয়ে যাচ্ছেন তাবিজ লেখার নিয়ম এবং পদ্ধতি এবং একজন তাবিজ লেখার জন্য পালনীয় বিষয়সমূহ।
এরপরে আপনি পেয়ে যাবেন আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত, ঠিক আছে, এবং কোন আমল করলে কি হবে।
এরপরে আপনি পেয়ে যাবেন আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ফজিলত, ঠিক আছে, এবং কোন আমল করলে কি হবে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নকশার তদবিরগুলো, কোন সূরার দিয়ে আমল করলে কি হবে, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন নকশার তদবিরগুলো, কোন সূরা দিয়ে আমল করলে কি হবে, ঠিক আছে?
এই যে দেখেন বিস্তারিত আলোচনা আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
যে দেখেন বিস্তারিত আলোচনা আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের নকশা, আমল এবং তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের নকশা, আমল এবং তদবির।
এই যে দেখেন খুবই প্রাচীন কিতাব এবং পুরাতন কিতাব।
এই যে দেখেন খুব প্রাচীন কিতাব এবং পুরাতন কিতাব।
এই যে নকশাগুলো খুবই সহজ, আপনি কাজ করবেন, আশা করা যায় অবশ্যই কাজ হবে, ঠিক আছে।
এই যে নকশাগুলো খুবই সহজ, আপনি কাজ করবেন, আশা করা যায় অবশ্যই কাজ হবে, ঠিক আছে?
তো এই কিতাবের অনেক চাহিদা, এই যে জাদুর আসর দূর করার আমল এবং তদবির।
তো এই কিতাবের অনেক চাহিদা, এই যে জাদুর আসর দূর করার আমল এবং তদবির।
এরপরে কিতাবের লাস্টে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, হ্যাঁ, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে কিতাবের লাস্টে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান, হ্যাঁ, সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
এই যে দেখেন এখানে আপনি বশীকরণ তদবিরগুলো কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই যে দেখেন এখানে আপনি বশীকরণ তদবিরগুলো কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
বন্ধুগণ, যারা আদি আসল এই নাফায়েল খালাইক বা আমলিয়াত এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আদি নাফায়েল খালাইক বা আমলিয়াত এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।